একজন একজনের সহযোগী, আমরা প্রতিযোগী নই। আজকে আমরা প্রতিযোগী হয়ে গেছি, সহযোগী নই। এখানে ফাসাদ। এই জন্য আমরা উল্টাটাকে সোজা বুঝি আর সোজাটাকে উল্টা বুঝি। কিছু কিছু বাচ্চা আপনি দেখবেন যে স্যান্ডেল পরার সময় সবসময় উল্টা পরে, এরকম কিছু বাচ্চা আছে, যতই ঠিক করে দিবেন আবার উল্টা পরে। কারণ উল্টাটাই তার কাছে কি মনে হয়? সোজা মনে হয়। এক একজনের টুপি দেওয়ার ধরন এক এক রকম, অন্যজনের কাছে সেটা মনে হয় এইভাবে কেমনে টুপি দেয়, না ওনার কাছে ওইটা এটা ধরন আছে। বাংলাদেশের প্রথিতযশা আলেম সাইয়্যিদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, তিনি পতেঙ্গা মাদ্রাসায় একবার এসেছিলেন। আমাকে প্রিন্সিপাল বলেন যে তিনি আজকে থাকবেন, বিমানের কি অসুবিধা, রাতে আপনি একটু রুমে থাকবেন, সকালবেলা নামাজ দোয়া কি আছে এটা দেখ। সকালে আমি আজানের সময় যখন লাইট জ্বালালাম তখন তাকে দেখে আমার একটা হাসি পেয়ে গেল। আমাকে বললো যে তুমি হাসছো কেন প্রফেসর? আমি তো মৌলানা আপনি গেঞ্জিটা উল্টা গায়ে দিয়েছেন, যে না এত বড় মানুষের উল্টা গেঞ্জি গায়ে দেখার কারণে আমার হঠাৎ হাসি চলে এসেছে। বলতে টেনশন করার দরকার নাই, আর একবার উল্টা গায়ে দিলে সোজা হয়ে যাবে। পণ্ডিত মানুষ তো, আমরাও এখন উল্টা বুঝি, আর একবার যদি উল্টে দিতে পারি তাহলে কি হয়ে যাবে ইনশাআল্লাহ, সোজা হয়ে যাবে। আমরা আল্লাহর কিতাবটা কিভাবে বুঝবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কিভাবে বুঝবো? একটা ছোট্ট হাদিস দিয়ে শুরু করতে চাই। একেবারে ইমাম মুসলিম সে হাদিসটার উপরে লম্বা একটা আলোচনা রেখেছেন মুসলিম শরীফে। বাবু ফাজাইল ফাজাইল বাবু মিন ফাজাইলে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা। একজন সাহাবীর নাম ছিল জুলাইবিব, মদিনা শরীফ। তাকে নিয়ে লম্বা একটা আলোচনা তিনি এনেছেন মুসলিম শরীফের মধ্যে। জুলাইবিব শব্দটা তৈরি হয়েছে জিলবাব থেকে। জিলবাব মানে মহিলারা যে বড় চাদর দেয় এটাকে বলা হয় কি? জিলবাব। আর আরবিতে ছোট করে ডাকাকে এটাকে বলা হয় তসগীর, ছোট্ট করে ডাকা।
এই জন্য বড় চাদরের জায়গায় ছোট চাদর, মানে আমাদের দেশে বাচ্চাদের কি কাঁথা টাতা, চট্টগ্রামে খানি বলে ছোট্টটা, এটা বড় চাদর নয়, মানুষ তাকে দেখতো ছোট চাদর। এর অর্থ হচ্ছে আমাদের সমাজে মা বাবারা নাম রাখে একরকম, কিন্তু মানুষ তাকে নাম দেয় অন্যরকম। আপনি দেখবেন যে খুব শর্ট মানুষ, মা বাবা একটা নাম রেখেছিল, কিন্তু মানুষ তাকে ডাকতেছে বাট্টিয়ে। বাট্টিয়ে ডাকার কারণে সে পরিচিত হয়ে গেছে কি। হযরত জুলাইবিবের নামটা বাবা মা কি রেখেছে সেটা জানে না, কিন্তু মানুষ তারা বলতেছে ছোট চাদর মানে বাইটটা চাদর, লম্বা চাদর না। তিনিও এটা শুনলেন, বলতেন যে হ্যাঁ এরকম। এখানে বেশি মানুষ নড়াচড়া করবেন না। এইরকম স্টেজ ভেঙে গদি শুদ্ধ চলে গেছে যে বহু প্রমাণ আছে, এরকম পড়ে গেছে। বক্তৃতা দিতে দিতে শেষ। আপনারা চেতন আছেন তো নাকি না? আমি তো আমি পতেঙ্গা থাকতাম, লোহার দোকানে একটা ছেলে চাকরি করতো, তার পা গুলো একটু বাঁকা ছিল। তার বাপ দাদার নাম আমি জানতাম না সে কি দিয়েছিল, কিন্তু মানুষ তারা বলতো ডবল। এই ডবল দেখলে সে কথা বলতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও এই মানুষটা ছিল খুব ব্যাটে, চেহারাটা ছিল খুব কুৎসিত, বংশও ছিল না বেশি, টাকা পয়সা মোটেই ছিল না, কিন্তু তার কিছুই ছিল না ঠিক, কিন্তু মানুষটা আশেকে রসুল ছিল, রসুলকে মহব্বত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অসম্ভব পেয়ার করতেন। এটা ইমাম মুসলিম লিখতেছেন হাদিস। বাজারে যেই সময় যেইটা পাই, কখনো আমাদের দেশের মতো মরিচ ধনিয়া পাতা সাধারণ জিনিস নিয়ে বসতেন, আর কিছু পাইলে সেটা দিয়ে জীবন চালিয়ে নিতেন আর দিনের খেদমত করতেন। একদিন বাজারে এইরকম জিনিস বিক্রি করছেন, ক্যাশে তার পিছনে চোখ চেপে ধরেছে। আমাদের দেশে বাচ্চারা যেরকম খেলে, প্রথমে বলল যে চোখ ছেড়ে দেন, আপনি কে, আমি দেখতে পাচ্ছি না। দুইবার বলার পরে আর কোনো কথা বলে না, দাঁড়িয়ে ছিল। পাশে একজন জিজ্ঞাসা করে, তুমি যে ঠান্ডা হয়ে গেলা, চিনছো কে তোমার চোখ চিপে ধরেছে? বলে যে না, আমি দেখি নাই, কিন্তু চোখ চিপে ধরার পর আমার মনে হচ্ছে আমার কলিজাটা শুধু ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন আমি বুঝতে পারলাম এই হাত দুনিয়ার কোনো মানুষের নয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত। এই জন্য আমি এই ঠান্ডা অনুভব করার জন্য, বরকত অনুভব করার জন্য দাঁড়িয়ে আছি। ঠিকই তার চোখটা চেপে ধরেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে জুলাইবিব ভাই আমার বাসায় চলে গেলেন। তিনি এসে বললেন খাওয়ানোর পরে, বলছে তুই বিয়ে করস না কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করতাম, আমার জন্য যে উকিল হয়ে যাবে তারে শুদ্ধ পিঠা বাড়ি সারা করবে মানুষ, আমার মানুষ বলিব আমার আছে কি কি আছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? স্বাস্থ্য, সৌন্দর্য, টাকা পয়সা, বংশ, কোনটা? আমি কিভাবে বিয়ে করব? বল না, তুই একটা বিয়ে করবে না। ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার আবদার নাকি পয়গম্বরের অর্ডার? যদি আবদার হয় আমাকে এই জিনিস আটকাই না ইয়া রাসূলুল্লাহ, আর যদি অর্ডার হয় আমি কোনো কিছু বলবো না, আপনি যা ইচ্ছা তাই। বলে জানা, আমি অর্ডার করছি তুই বিয়ে কর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর থেকে ছোট পর্যন্ত সব বিষয় নিয়ে কিরকম কনসার্ন সেটা প্রমাণ। তিনি এক সাহাবীকে ডাকলেন, আনসারদের ভালো বংশের একটা মানুষকে ডাকলেন, ডেকে বললেন আমি তোমার মেয়ের জন্য একটা প্রস্তাব দিতে চাচ্ছি। মানুষটা এমন খুশি হয়ে গেল, রসুল প্রস্তাব দিচ্ছেন তার মেয়ের জন্য। চিৎকার করে বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ ওয়া কারামাতান নো মাইনি, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রস্তাব শুনে তো আমার চোখ ঠান্ডা হয়ে গেল, আপনি কি পয়গম্বর আমার মেয়ের জন্য প্রস্তাব এনেছে, ওকালতি করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লাস্তু উরিদুহা লিনাফসি, আমি তো আমার জন্য প্রস্তাব দিচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ কার জন্য? বলে যে জুলাইবিব, জুলাইবিবের জন্য প্রস্তাব দিচ্ছি। এতক্ষণ চেহারাটা যেরকম ফকফকে চকচকা হয়ে গেছিল, মুহূর্তের মধ্যে মনে হচ্ছে যেন সব ভিটামিন কোথায় চলে গেছে চেহারায়।
মুহূর্তের মধ্যে অন্যরকম হয়ে গেল স্যার। এই জন্য কিছু টেকনিক দিতে হয়, খাটাতে হয়। এই মানুষগুলো কিছু টেকনিক অবলম্বন করলো, বললো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রস্তাব তো আমি শুনলাম, তবে মেয়ে তো আমার একা নয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাও তো আছে। আনা উশাবিরু উম্মাহা, আমি তার মার সাথে একটু আলাপ করি না, পরামর্শ করি না ইয়া রাসূলুল্লাহ। বলছে হ্যাঁ কর। একটা টেকনিক্যালি জবাব দেওয়া। এরকম টেকনিক আমাদের মধ্যেও আছে। ইসলাম তো মানে মিয়া, সব জায়গায় মানে, কিন্তু ভোট আসলে মানে না যে কি আপনারা এইবার তো আসতে পারবেন না, এই জন্য মানে আছে না কিছু টেকনিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ যাও, স্ত্রীর সাথে আলাপ করো, আমাকে জানাও। বাড়িতে গিয়ে তিনি স্ত্রীর সাথে যখন এই পরামর্শ করলেন, বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রস্তাব দিয়েছেন মেয়ের জন্য। তিনিও বললেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ। বলছে কিন্তু বর হচ্ছে জুলাইবিব। এই কথা শোনার সাথে সাথে মনে হলো যেন সালের তুলিতে আগুন ধরেছে। আজুলাইবিব ইনিহি, আজুলাইবিব ইনিহি, আজুলাইবিব ইনিহি, সি সি, তোমার মুখ দিয়ে কি বাইর হলো? আমার মেয়ের জন্য কি প্রস্তাব তুমি নিয়ে আসলে? তোমার লাজ শরম নাই নাকি রুচিবোধ নাই নাকি কি নাই? তুমি কোন জায়গায় কি আনবে সেটাও তো বরবাদ গেছো, বুড়ো হইতেছো নাকি বাঁদর হইতেছো এটা বলা। স্ত্রী চিল্লানিতে ঘরের মধ্যে আর বউকে ভয় পায় না এমন মানুষের সংখ্যা তো খুব বেশি, বেশি নাকি কম? সবাই তো ভয় পায়। জিজ্ঞেস করতে পারেন, আপনি পান, আপনারা পান। আমরা সবচেয়ে বেশি ভয় পাই, কারণ আসি তো রাতের তিনটা বাজে, মিয়া দরজা খুলে না দিলে তো কেমন। কিন্তু সব সময় তো, আর শীতকালে হলো তো কেয়ামত হয়ে যাবে বাইরে থাকলে। বউ যখন বলছে সি সি, তোমার মুখ দিয়ে কি বাইরে হলো, মেয়ে যেদিন হয়েছে সেদিন জবাই করে দে। পুরো বরদাস্ত না করতে না পারে, স্ত্রী আবার মারতেও পারে, তাড়াতাড়ি বাইরে যাবো চিন্তা করতেছে। কারণ মেয়েরা তো এখন আলহামদুলিল্লাহ খুব স্মার্ট, স্মার্ট হতে হতে এতটুকু হইতেছে যে আল্লাহর যে আল্লাহর কোরআনে ষাটটা বিয়ের কথা বলেছে পুরুষদের, সেই কোরআন আমি মানি না, এইরকম বলার মেয়ে লোকও বাংলাদেশে তৈরি হয়েছে মুসলমানদের।
কিরকম মুফতি খেয়াল করছেন, কত বড় বড় মুফতিরা আজকে ফতোয়া দিচ্ছে মাথায় টুপি নিয়ে ভোটের আগে। বলে যে কারো ইসলাম দিয়ে চলবে না, মদিনার ইসলাম দিয়ে চলবে। মদিনার ইসলাম মাথায় টুপিও আছে, আবার এইদিকে দাড়িও আছে, কিন্তু এদিকে টুপি ঠিক আছে, এদিকে দাড়ি। এরকম মুফতিও বাইরেছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম এটা কোন ধরনের মুফতি? বলছে মফত খাইতো চাঁদাবাজির উপরে, এই জন্য মফত থেকে মুফতি হয়েছে। আপনারা মাইন্ড করিয়েন না আমার কথা এগুলোকে। তখন তিনি স্ত্রীকে বললেন, রসুল এটা আমাকে প্রস্তাবটা দিয়েছেন, আমি তোমার সাথে পরামর্শ করব বলছি, আমি দিবে বলি নাই তো, তুমি তো রাজি হবে না এটা জানতাম, আমি ভিতরে ভিতরে রাজি না, কিন্তু রসুলের সামনে কেমনে বলতে পারি, এই জন্য আমি একটু বলে আসি, ইয়া রসুলুল্লাহ, এখন মায়ের অবস্থাও ভালো নয়, ওর মায়ের একটু পরামর্শ টরামর্শ ঠিক মতো করবো, এখন পরে ইনশাল্লাহ আপনাকে জানাবো, আমি একটু বলে আসি। আরেকটা টেকনিক, যখন উঠানে নামছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, দেখে যে সামনে মেয়েটা দাঁড়িয়ে আছে, যে মেয়েটাকে বিয়ের কথা বলা হচ্ছে সেটা। আপু কোথায় যাচ্ছেন? বলছে তুমি তো মনে হয় সব শুনেছ। বলছে হ্যাঁ সব শুনেছি। আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছি, প্রস্তাবটা হবে না যে এটা জানিয়ে দেওয়ার জন্য, রসুল তো মনোকষ্ট পাবেন, এই জন্য তোমার আম্মা যে গরম টরম হয়েছে না, এখন পরামর্শ করতে পারিনি, জানিয়ে দেব। মেয়ে জিজ্ঞাসা করছে, আব্বু আমরা কি মুসলমান না? বলছে হ্যাঁ মুসলমান। এক সময় আমরা কাফের ছিলাম না আব্বু? বলছে হ্যাঁ কাফের ছিলাম না। তো যেই রসুল নামাজ পড়তে বললে যেইভাবে পড়তে বললে সেইভাবে পড়লে নামাজ হয়, সেইভাবে রোজা হয়, আব্বু সেই রসুলকে কি শুধু নামাজ রোজায় মানা হয় বা মানতে হবে, নাকি বিয়ের প্রস্তাব দিলে আব্বু রসুলের সেটাও মানতে হবে আমাদেরকে? কোনটা আপনি বলেন তো? বাপের মাথাটা তো যেন ঘুরে উঠছে, বলে কি আব্বু আপনি কি বলছেন এটা? রসুলের নামাজ নিয়েছেন আর বিয়ের প্রস্তাব ফেরত দিবেন, এইরকম মুসলমান কি আমাদের হতে হবে? আব্বু একটা মানবো আর একটা মানবো না, সেটার নাম তো রসুল নয়। রসুল মানে যেটা বলা হয় সেটা মানতে হবে, এটাই তো মানে রসুল।
আজকে নামাজে রসুল আছে, বিয়েতে রসুল নাই। নামাজে রসুল আছে, রাজনীতিতে রসুল নাই। আল্লাহর কোরআন বলেছে যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এরা ভোট আইলে মাথায় ঠিক ঠেকিয়া দেয়, টুপি দেয়। যারা সারা বছর টুপি দেয় এই দেশের জনগণ তাদেরকে বিশ্বাস করে না। ভোটের আগে টুপি দিলে হয়তো ভালো হয়ে গেছে, বেটা ভোট দিতে পারবি, অসুবিধা নেই। এই জন্য একবার গাড়ি টুপি দেয়। মেয়ে বলতেছেন, আব্বু খবরদার, এটা রসুলের প্রস্তাব। দুনিয়াতে সবার প্রস্তাব ফিরিয়ে দেওয়া যায়, কিন্তু রসুল যেটা বলেন সেটা ফিরিয়ে দেওয়া। আর আব্বু আপনারা কেন ফিরিয়ে দিচ্ছেন এটা বলেন? আপনারা আমাকে মোহাব্বত করেন এই জন্য তো একটা ভালো স্বামী দরকার আমার, বিত্তবান একটা স্বামী দরকার, স্মার্ট একটা সুদর্শন পুরুষ দরকার, এই জন্যই তো। বলছে হ্যাঁ। আপনারা কি জানেন আমার ভবিষ্যৎ কি হবে? বলছেন না, জানি না। আপনারা আমাকে মোহাব্বত করেন এই কারণে তো বলছেন দিবেন না। বলছে হ্যাঁ। আব্বু, বাবার মায়ের মোহাব্বত সন্তানের জন্য যতটুকুন, নবীর মোহাব্বত উম্মতের জন্য তার চেয়ে কম নাকি বেশি আব্বু? তো আপনারা আপনাদের ভালোবাসার কারণে আমাকে দিচ্ছেন না, আর নবী ভালোবাসার কারণে আমাকে দিতে বলছেন, আপনি কোনটা ফিরিয়ে দিচ্ছেন? আপনি বাপের মাথার মধ্যে যেন আগুন চলে। নবী তো আল্লাহর পক্ষ থেকে ছাড়া কথা বলেন না। আমার বিয়ে কি হবে কি না হবে, আমি সুখে থাকবো নাকি দুঃখে থাকবো, এইটা তো তিনি নিজের থেকে বলছেন, আল্লাহ তো জানিয়েছেন। আব্বু, যে আল্লাহ বলেছেন নামাজ পড়ার জন্য তার থেকে শিখেছি, সেই আল্লাহ তো এই বিয়ের প্রস্তাবটা তার মাধ্যমে দিয়েছেন, এটা কেমন করে আমি রিজেক্ট করব? কিন্তু তোর আম্মা যে বলেছে লামুরুল্লাহ লানুজাব্বিজুহু, খোদার কসম আমরা আমার মেয়েকে তার কাছে বিয়ে দেব না। এখন তোর কথাই তো মনে হচ্ছে যে তোকে বিয়ে দিতে হবে। বলছে হ্যাঁ আব্বু, বিয়েতে দিতে হবে।
আপনারা কিভাবে আতুরাদ্দুনা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা, আপনি কি রসুলের প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন? ইদফাউনি ফাইন্নাহু লাম ইউদাইয়ুনি, আপনি আমাকে যার হাতে রসুল সুপর্দ করতে বলেছেন সেখানেই বিয়ে দেন, খোদার কসম আল্লাহ আমারে বেইজ্জত করবেন না। আর আমি মনে করছি এখন রসুলের আদেশ মানলে আমার ইজ্জত আর সম্মান স্ট্যাটাস থাকবে না। আর এই মেয়েটা বলছে যে খোদার কসম আমার স্ট্যাটাস নির্ভর করছে আল্লাহ এবং রসুলের কথার উপর। যারা রসুলের স্ট্যাটাসকে স্ট্যাটাস বুঝবে না, আল্লাহ তাআলা হয়তো প্রতিদিন ধরবেন না, কিন্তু এমন ধরা ধরবেন এক সময় দোয়া ইউনুস পড়ার সুযোগও আল্লাহ তাআলা দেবেন। দেয় নাই তো অনেককে, দৌড়ে চলে গিয়েছে, কাঁপা আরম্ভ করেছে, এরকম কি হয়েছে? বলে পাঁচচল্লিশ মিনিট সময় ফেলে তো আমার দুনিয়া আখিরাত সব শেষ হয়ে যেত। বলে যে আপনাদের তো শুনেছি বিপদে পড়লে দোয়া ইউনুস পড়ে, দোয়া ইউনুসটা পড়ো না। বলছে এটা তো একবারে পড়তে পারতেছি না। বলে যে কেন? বলছে সিয়াস যেটা সারিয়ে আসছে সেটা তো বসে গেছে, তার নামও ইউনুস, কেমনে পড়বো দোয়া ইউনুস এটা? এই জন্য মেয়েকে জিজ্ঞাসা করা হলো কি বলবো? আল্লাহ বলে যে তোদের বলার দরকার নাই, মেয়েটার উপর আমি খুশি হয়েছি, জিবরাইল যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে দাও দুনিয়ার উম্মতের মানুষের। ইন্নামা কানা কাউলাল মুমিনিন ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। রাসূল যেখানে প্রস্তাব দেন, আল্লাহর পক্ষ থেকে যে কোনো হুকুম দেন, সেখানে না বলার কোনো অধিকার মুমিন মুমিনাতের নাই। তাদের শুধু বলার অধিকার থাকবে সামিনা ওয়া আতা'না, শুনলাম মানলাম, শুনলাম। এখন আমরা শুনি মানি না। এই মানুষটাও, এই মানুষের বউটাও শুনেছেন কিন্তু মানেন না। যেন মেয়ে বলছেন যে শুনতেও হবে।
আজকে আমাদের কপালে দোষ, আমরা শুনি মানি না, কোনো অধিকার নেই আপনার। এক মুহূর্তের জন্য ছোট্ট বড় যে কোনো অধিকার, you have no right to reject it, আপনি একটাও বাদ দিতে পারবেন না। সামিনা গরম পানি পাওয়া যাবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম মা লাহু মিন মালজাইন আও মুইলিন গায়রাল বাবে সাইয়্যিদিল মাওলা জাল সালাতুন ইয়া। ইমাম মুসলিম বলছেন এই মেয়েটার কাজটা হচ্ছে ঈমান, এটার নাম তৌহিদ, এটার নাম রিসালাত, এটার নাম আখিরাত। মেয়েটা বুঝেছে ঈমান কি, রসুল কি, পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। একদিন আমার বাসা দেখলাম যে একবারে পুরোটা ব্ল্যাক আউট, সবার ঘরে আলো আছে, আমার ঘরে আলো নেই। আমি বাচ্চাটাকে বললাম ঘটনা কি? বলছে আব্বা আমি তো বুঝতেছি না। পাশে একজনকে ডেকে বললাম, বলছে কাটা উঠটা দেখেন। দেখলাম যে কাটা উঠে তারটা মাঝখানে কি হয়ে গেছে, ইলেকট্রিকের মধ্যে সবচেয়ে ছোট্ট তার ওইটাই, সেটা মাঝখানে কেটে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, গোড়া ঘর ব্ল্যাক আউট। ইলেকট্রিকের সবগুলো ঠিক থাকবে, শুধু একটা ছোট্ট জিনিস চলে গেছে, এটাকে আপনি উপেক্ষা করতে পারবেন না। এইটাও এটা বাতি জ্বালানোর একটা অংশ। এই জন্য রসুলের বড় আর ছোট এগুলো বিভাজন করতে পারবেন না। গোড়া দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার একমাত্র নিয়ম হচ্ছে ছোট বড় সবকিছু মিলে রসুলের পুরো আদর্শকে বাস্তবায়ন করতে হবে, আর না হয় আলো জ্বলবে না পৃথিবীতে। আমি কি ইসলাম বুঝি? কি কি ফতোয়া? ইসলামের রাজনীতি নাই। আসলে কি ইসলামের রাজনীতি নাই, নাকি তার সাথে কোরআনের সম্পর্ক নাই? তার সাথে ইসলামের সম্পর্ক নাই। এই মেয়েটা দেখিয়ে দিয়েছে ইসলাম কাকে বলে, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য কাকে বলে। আর আমরা হলে মেয়েটাকে বেয়াদব ডাকতাম, তুই কি বুঝস বেয়াদব? ও আল্লাহ, আর মেয়েটার ভদ্রতার সাহসের ব্যাপারে আসমান থেকে কোরআন নাজিল হয়ে গেল। বিয়ে হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কি হয়ে গেল? বিয়ে হয়ে গেল। সকালবেলা বিয়ে হয়েছে, বিকালবেলা ডাক এসেছে, খাইবরের ইহুদিরা বিদ্রোহ করেছে, এই অস্ত্র নিন, জেহাদ। আন্নফির আন্নফির, এই বাইরে বাইরে বাইরে। মেয়েটাও স্বামীটাকে বললেন না যে তুমি নতুন বিয়ে করেছো, দুইটা রাত থাকো। আর জুলাইবিবও বললেন না যে নতুন বিয়ে করেছি, দুইটা রাত অনুমতি নেই। স্ত্রীর সামনে দিয়ে চলে যাচ্ছে। স্ত্রী বলছে, আমি শুনেছি তুমি কি যাচ্ছ খাইবরে? বলেছে খাইবরে যাচ্ছি, কিন্তু দুনিয়াতে বোধহয় আর দেখা হবে না, জান্নাতে ইনশাআল্লাহ অপেক্ষা করবো আমি তোমার জন্য। আর আমরা তো আমাদের বাচ্চাদেরকে মিছিলেও যাইতে দিই না। মেয়ে, আব্বু খবরদার যাবি না। বলছে মা আমি ইসলামী আন্দোলনের কর্মী তো, আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী তো। বলছে কর্মী টর্মী বাদ দে বাজি, ওখানে ফুড়ে যে শুধু। দুনিয়াতে এত কবরস্থান, কবরস্থানের লাশগুলো সবগুলো কি মিছিলে মরেছে নাকি ঘরে মরেছে? মিছিলে কয়টা মরে? ঘরে বেশি মরে নাকি মিছিলে বেশি মরে? তাহলে আজরাইল কি ঘরে বেশি নাকি মিছিলে বেশি? আজরাইল বলে যে মিছিলে ফুড়ে ফুড়ে আছে, এই জন্য আমি কম যাই, এখানে মানুষ টানি ধরে তো, এই জন্য কন্ট্রোল জোরে চেপে ধরি ওখানে এসে। ইমান পর্যন্ত নাই আমাদের। ওখানে গেলে বাঁচবে থাকলে, আর ওখানে গেলে বাঁচবে না, মরে যাবে। হায়াত মত কি মানুষের হাতে? কোটি কোটি মানুষ ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, দুই হাজার মারা গেছে, কোটি কোটি। আল্লাহ যাদেরকে কবুল করেছে। তো বললাম যে ভুল বুঝা। হযরত জুলাইবিব চলে গেছেন যুদ্ধে। চিন্তা করলেন একবার, আমার নবজীবনে দাম্পত্য জীবনের কি হবে, স্ত্রীও আমি তো বিয়ের আগে বিধবা হয়ে যাব না, চিন্তা করেন নাই। আল্লাহর কোরআন বলছে আত্তয়্যিবাতু লিত-তাইয়্যিবাত ওয়াত-তাইয়্যিবিনা তৈয়বুনা লিত্তৈয়বাত, পবিত্র মানুষের জন্য পবিত্র স্ত্রী, আর পবিত্র স্ত্রীর জন্য পবিত্র স্বামী। কিরকম আকাঙ্ক্ষা, কিরকম আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, কিরকম রসুলের প্রতি তার আনুগত্য তাদের দুইজনে। আর আমরা তো আল্লাহ এবং রসুলের একটা আদেশের ভিত্তিতে একজন একজনকে বিদায় দিয়ে দিয়েছি, ছেড়ে গেছে আল্লাহর হাওলা, জান্নাতে দেখা হয়। এখন তো বউ ত্যাগ করা, স্বামী ত্যাগ করা, সেটা তো বহু বড় ব্যাপার। বিড়ি খাইলে বিড়িও ত্যাগ করতে পারে না। অনেক মানুষ দেখেছি রমজানের দিনে বিড়ি খায় না, ভাই রে বিড়ি তো খাস না রমজানের দিনে, ফেলে দেন, এটা তো ফোঁসা জিনিস। বলছে না, হ্যাঁ খুব ফোঁসা জিনিস, রোজার পরে ফেলে দেন। ইফতারের পরে এমন মারা মারে যে সুদ আসলে সেটা উসুল। কিন্তু রসুলের সাহাবারা যখন নাজিল হইল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু, এরপরে ধমক, ফাহাল আনতুম মুনতাহুন, এই ছাড়বি নাকি ছাড়বি না বল? এক ধমকে।